গতকালকে বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বর্তমান দেশের পরিস্থিতি এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে কিছু কথা বলেছেন, যে কথাগুলো এদেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আমার কাছে অত্যন্ত আপত্তিকর মনে হয়েছে। কি ছিল সেই কথা এবং কেন এই কথাগুলোকে আমার কাছে তীব্র আপত্তিকর মনে হয়েছে, সে বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। ব্যারিস্টার রুমিন ফারহানা, ওনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, আমরা সকলেই কম বেশি ওনাকে চিনি। ফেসিবাদ বিরোধী যেই দীর্ঘ লড়াই সংগ্রাম, সেই লড়াই সংগ্রামে উনি অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছেন এবং বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানেও ওনার সশরীরে সক্রিয় ভূমিকা আমরা দেখেছি। আমাদের অনেকের কাছে উনি অত্যন্ত শ্রদ্ধেয় এবং প্রিয় ব্যক্তিত্ব, এজন্যই মূলত ওনাকে নিয়ে এই কথাগুলো বলার প্রয়োজন মনে করছি। উনি টকশোতে ঠিক কি বলেছেন সেই কথাগুলো আমরা আগে ওনার মুখ থেকে শুনে আসি।
আপনি আমাকে নিজে বলেন, একটা বিষয় সংস্কার, একটা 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 সিঙ্গেল সংস্কার, একটা সংস্কার যেটা হয়তো 2000টা সংস্কারের মধ্যে সকল দল রাজি হয়েছে, এরকম তো আছে, বেশ কয়েকটা আছে, একটা করেছে, একটাও করে নাই। বিচার, সেকেন্ড ট্রাইব্যুনাল মাত্র চালু হয়েছে, বহু মামলার চার্জশিটই হয় নাই। ট্রাইব্যুনাল থেকে আমি লক্ষ্য করলাম দাবি করা হচ্ছে কিছু মামলার চার্জশিট দেওয়া হয়েছে, বাট মোস্টলি চার্জশিট এখনো দেওয়াই হয় নাই। আর বাকি রইল ইলেকশন। ইলেকশনের রোডম্যাপ বলতে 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 আজকে 9 মাস পার হয়ে গেল, সরকার রোডম্যাপ দিতে পারলো না। ওই যে আমি বলেছি ভেরি সাকসেসফুলি আনসাকসেসফুল কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসকে নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে, তাদের বাইরে এবং যারা দেশের বাইরে থাকবো তাদের কিছু যায় আসে না। বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায়, এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না। তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনূসের পেছনে থাকার ভান করছে।
পুরো ভিডিওটি তো এখানে দেখানো সম্ভব নয়, তাই আমরা যারা ওনার এই পুরো ভিডিওটি দেখতে চাই আমরা চ্যানেল 24 এর যে ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে দেখে আসতে পারি। ওনার এই লম্বা কথার মধ্যে যে দুইটি কথা আমার কাছে আপত্তিকর মনে হয়েছে সে দুটি হচ্ছে, উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারকে ব্যর্থ প্রমাণ করতে গিয়ে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাকসেসফুলি আনসাকসেসফুল, অর্থাৎ সফলভাবে ব্যর্থ। এখানে ব্যর্থতার যে উদাহরণ উনি তুলে ধরেছেন সেটি হচ্ছে মামলা মোকদ্দমাগুলোর ক্ষেত্রে একটি মামলারও চার্জশিট দেওয়া হয়নি। আর আরেকটি বিষয় হচ্ছে নির্বাচনের এখনো পর্যন্ত কোনো সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা করা হয়নি। এই দুইটি বিষয় উনি ব্যর্থতার উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। যেহেতু এই দুইটি বিষয় উনি তুলে ধরেছেন, এই জন্য এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আসি মামলা মোকদ্দমাগুলোর ক্ষেত্রে। এই মামলা বর্তমানে যদি আমরা যারা এই মামলা মোকদ্দমাগুলোর ন্যূনতম খবর রাখি, আমরা খুব ভালোভাবেই জানি যে বর্তমানে প্রতিদিন প্রত্যেকটা থানাতে অনেক অনেক পরিমাণে মামলা করা হচ্ছে।
কিছু বৈধ মামলা করা হচ্ছে, কিছু অবৈধ মামলা করা হচ্ছে। অর্থাৎ সেই মামলাগুলোর সাথে যার বিরুদ্ধে মামলা করা হচ্ছে তার ন্যূনতম কোনো সম্পর্ক নেই, অর্থাৎ একেবারেই প্রহসনমূলকভাবে মামলা বাণিজ্য হচ্ছে। যখন প্রতিদিনই এত এত করে মামলা করা হচ্ছে, তখন আদালত কিংবা এই আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে কিভাবে এই মামলাগুলোকে চার্জশিট করে প্রত্যেকটা মামলার ব্যাপারেই যথাযথ ব্যবস্থা নেওয়া সম্ভব হয়? যদি ওনাকে আইন শৃঙ্খলার বাহিনীর যে সর্বোচ্চ দায়িত্ব, অর্থাৎ আইন উপদেষ্টা কিংবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়ে দেওয়া হয়, তাহলে এত এত মামলাগুলোর যথোপযুক্ত ব্যবস্থা কি উনি নিতে পারবেন? এটা কি ওনার দ্বারা সম্ভব? আওয়ামী লীগ জুলুম অত্যাচার করেছে এবং এজন্য আওয়ামী লীগের শাস্তি চায় না এমন কোনো মানুষ বাংলাদেশে নেই। আমরা তীব্রভাবে আওয়ামী লীগের যেই অন্যায়গুলো তারা করেছে তাদের সে অন্যায়ের বিচার চাই। কিন্তু আওয়ামী লীগের এই বিচারগুলো করতে যেয়ে নিঃসন্দেহে কিছু একেবারেই যেই নিরীহ মানুষ কিংবা আওয়ামী লীগের সাথে কখনোই কোনো যোগসূত্র ছিল না, এ ধরনের কিছু মানুষও জুলুমের শিকার হতে আমরা দেখছি। এখন এই মামলাগুলোর সাথে কারা জড়িত, কারা আসলে এই মামলাগুলো দিচ্ছে, আমরা যদি খোঁজ খবর নিয়ে দেখি তাহলে নিঃসন্দেহে কিছু রাজনৈতিক দলের কর্মীরাই এই মামলাগুলো দিচ্ছে এবং তারাই তাদের এলাকার মধ্যে এই মামলা বাণিজ্যগুলো করছে, এমনটি অনেকে মনে করছেন এবং আমরাও কিঞ্চিত হলেও এরকমটি অনেক ক্ষেত্রেই দেখেছি। এত এত মামলাগুলো করার উদ্দেশ্যই হলো এটা, যাতে এই মামলাগুলোর যথোপযুক্ত ব্যবস্থা যেন সরকার নিতে না পারে। এমন প্রশ্ন কি করা যায় না? এই প্রশ্নটি করাটি কি খুব একটা অনৈতিক হবে? মোটেও নয়। কারণ এখানে আমি নিজেই একটা ক্রাইসিস তৈরি করছি এবং নিজেই পরবর্তীতে এসে এই ক্রাইসিসের জন্য দায়িত্বশীল মহলকে দোষারোপ করছি। এমনটি এখানে হয়েছে বলে অনেকে মনে করছেন। তাহলে এখানে রুমিন ফারহানা আপা যে কথাটি বললেন, এই কথাটি কি সম্পূর্ণ যুক্তিসঙ্গত এবং এটা কি বাস্তব নির্ভর? এরপর দ্বিতীয় যেই বিষয়টি উনি বলেছেন, নির্বাচন। নির্বাচনের ক্ষেত্রে সরকার সুস্পষ্ট একটি রোডম্যাপ ঘোষণা করেছে বলে আমরা মনে করছি। সেটি হচ্ছে নির্বাচন আগামী ডিসেম্বর থেকে জুনের মধ্যবর্তী সময়ে হতে পারে, যে কোনো সময় হতে পারে। এখন সরকার কিন্তু একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছে, এর একদিন পরেও হবে না, এর একদিন আগেও হবে না। তাহলে সরকার থেকে তো নির্দিষ্ট একটা রোডম্যাপ দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা হতে পারে যে সুনির্দিষ্ট একটা তারিখ ঘোষণা করা হয়নি যে অমুক মাসের অমুক তারিখে নির্বাচনটি হচ্ছে। এখন এটা আরো যখন সামনে যাবে তখন এটা হয়তো বা সরকার করবেন। এখন ওনার ব্যক্তিগতভাবে যদি নির্বাচন নিয়ে এত প্রবলেম থাকে কিংবা ওনার চিন্তা থাকে, তাহলে উনি জুনের 30 তারিখকে ধরে নেক সম্ভাব্য নির্বাচনের ডেট, সেটাকে ধরে উনি ওনার সাংগঠনিক নির্বাচনমুখী যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো অগ্রসর করুক। উনি কিংবা ওনার যেই রাজনৈতিক দল রয়েছে সেখানে ওনাদের কর্মীদের মধ্যে নির্বাচনমুখী কোনো কর্মকাণ্ড কি দেখা যাচ্ছে? শুধু নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ চাওয়া ছাড়া। আপনার যেই চাওয়াটা সেই চাওয়া অনুযায়ী যদি সিদ্ধান্তটি না হয়, অর্থাৎ আপনি যেটি চাচ্ছেন সেটি না করে একটু অন্যভাবে হয়, তাহলে সেটা সুনির্দিষ্ট হবে না, আর আপনি যেটি চাচ্ছেন সেটির অনুযায়ী যদি সিদ্ধান্তটি হয় তাহলেই সেটি সুনির্দিষ্ট। এটা তো কোনো নীতি নৈতিকতার কথা হতে পারে না। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও আমাদের এই প্রিয় আপাটি এই কথাটি বলছেন। দ্বিতীয়ত উনি যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে বিদেশ থেকে কিছু মানুষ দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। অর্থাৎ এখানে স্পষ্টত উনি জনাব পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক জনাব ইলিয়াস হোসেন এবং সাংবাদিক কনক সরোয়ারকে উদ্দেশ্য করে এই কথাটি উনি বলেছেন। এই লোকগুলোকে আমরা যারা কম বেশ চিনি, আমরা জানি যে এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে এবং এই জুলাই গণ অভ্যুত্থানে ওনাদের ভূমিকা কতটা, মানুষকে সংগঠিত করার পিছনে ওনারা কি অবদান রেখেছেন। আজকে এসে উনি এই কথা বলছেন, কিন্তু এই আমাদের এই রুমিন আপাই যখন জনাব পিনাকি ভট্টাচার্য ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছিলেন, তখন ওনাকে এই পিনাকি ভট্টাচার্য সাফাই গাইতে আমরা শুনেছি। সেখানেও কিন্তু ওনাদের স্বার্থ জড়িত ছিল, কারণ যদি এই ভারতকে চাপে রেখে আওয়ামী লীগের পতন ঘটানো যায় তাহলে সবচেয়ে লাভবান হবেন কিন্তু ওনারাই। এক্ষেত্রে এসে এটি হয়েছে, পিনাকি ভট্টাচার্য সাম্প্রতিক যেই অ্যাক্টিভিজম সেটি ওনাদের বিরুদ্ধে যাচ্ছে। এজন্যই মূলত উনি হয়তোবা পিনাকি ভট্টাচার্যকে দেশটাকে অস্থিতিশীলকারী হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করছেন। আদৌ কি বিষয়টি তাই? আমার মনে যেটা চাচ্ছে, অর্থাৎ আমার মন মতো যদি কোনো কিছু হয় সেটি স্থিতিশীলতা, আর আমার মনের বাইরে যদি কোনো কিছু হয় সেটাই অস্থিতিশীলতা। এটা তো কোনোভাবেই যুক্তিসঙ্গত কোনো কথা হতে পারে না। তবুও উনি কিংবা ওনারা এই কথাগুলো বলার চেষ্টা করছেন এবং সরকারকে ব্যর্থ দেখানোর চেষ্টা করছেন। আদৌ কি এই সরকার ব্যর্থ? আমরা যদি এই সরকারের ব্যর্থতা কিংবা সফলতা বিবেচনা করতে যাই তাহলে এটা আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেও ওনাকে সম্পূর্ণ সফল হিসেবে দাবি করছেন না, উনি ওনার ব্যর্থতা স্বীকার করছেন। আমরা ওনার ব্যর্থতা অনেকাংশেই মেনে নিচ্ছি, উনি অনেকাংশেই ব্যর্থ, আরো ভালো কোনো কিছু ওনার কাছ থেকে জাতি আশা করেছিল, কিন্তু সর্বক্ষেত্রে কিন্তু উনি ব্যর্থ নন। ওনার সরকার এই অল্প সময়ের মধ্যে দেশের জন্য অনেক কিছুই করেছেন। বিশেষ করে উনি ওনার যেই গ্লোবালি যেই একটা ইমেজ, সেই ইমেজকে কাজে লাগিয়ে দেশের জন্য অনেক কিছুই করেছেন এবং করার চেষ্টা করছেন। আমরা দেখেছি রিজার্ভ তলানিতে গিয়ে ঠেকেছিল, সেই তলানির সেই অবস্থান থেকে রিজার্ভ এখন অনেকটাই বেড়েছে এবং অনেক দেশের যে ঋণ আমাদের উপরে ছিল সেই ঋণগুলো আমরা পরিশোধ করতে পেরেছি। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এসে করেছে। তাছাড়া এমন অনেক কিছু আছে, যেমন নিত্য প্রয়োজনীয় দ্রব্যের ক্ষেত্রে অনেকটাই বাজার দর নিয়ন্ত্রণে রয়েছে। বিগত সরকারের আমলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে মূল্য ছিল সেই মূল্য থেকে অনেক কিছুই এখন অনেকটাই কমেছে এবং যেগুলো কমেনি সেগুলো একটা ভারসাম্যপূর্ণ অবস্থায় আছে। একেবারে আজকে 50 টাকার জিনিস কালকে 200 টাকা 300 টাকায় কিনতে হচ্ছে, যেমনটি পূর্বের সরকারের আমলে হয়েছে, এমনটি কিন্তু এখানে হচ্ছে না। এমন অনেক কিছুই আমরা দেখাতে পারবো যেগুলো এই সরকারের অত্যন্ত সফলতার পরিচয় বহন করে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আমাদের এই প্রিয় আপাটি এই কথাটি কোনোভাবেই স্বীকার করছেন না। উনি অত্যন্ত দৃঢ়ভাবে বলছেন যে প্রতিটি সেক্টরেই এই সরকার ব্যর্থ হয়েছে। কিন্তু এই ব্যক্তিটি যখন এই সরকার 100 দিন ছিল তখন উনি একটি টকশোর মধ্যে বলেছেন এই সরকারকে নানাভাবে ব্যর্থ করার প্রচেষ্টা চলছে। সে প্রচেষ্টার উদাহরণ হিসেবে উনি উল্লেখ করেছেন যে প্রতিদিনই রাজপথে বিভিন্ন ইস্যু নিয়ে আন্দোলন হচ্ছে, বিভিন্ন ইস্যু মানুষ সামনে এনে আন্দোলন করে দেশটাকে অস্থিতিশীল করার চেষ্টা করছেন। উনি এই কথাটি কিন্তু সেই টকশোর মধ্যে বলেছেন এবং উনি তীব্রভাবে এই বিষয়গুলো সমালোচনা করেছেন এবং দেশবাসীর প্রতি আহ্বান করেছেন যেন সরকারকে এভাবে বাধাগ্রস্ত করা না হয়। ওনার 100 দিনের কথা হলো এটা, আর আজকে 9 মাসের মাথায় এসে ওনার কথা হচ্ছে এটা। দুই পাশের দুই কথার মধ্যে আকাশ জমিন ব্যবধান। এখন ওনার এই কথাগুলো যখন পার্শ্ববর্তী কোনো দেশের কথার সাথে মিলে যাবে তখন মানুষ কিন্তু অত্যন্ত রাইটলি ওনাদের প্রতি এই ট্যাগিংটা করবে যে ওনারা ওই দেশের কোনো স্বার্থ উদ্ধার করার জন্য এখানে কাজ করছেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটি মনে করি না যে ওনার যে দল রয়েছে সেই সম্পূর্ণ দলটি কোনো একটি দেশের স্বার্থ উদ্ধারে কাজ করছে, এমনটি আমি কখনোই মনে করি না। কারণ এই দলটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেই কারিশমেটিক লিডারশিপ, সেই লিডারশিপ এবং খালেদা জিয়ার যে আপোষহীন ওনার যেই নীতি, সেই নীতির উপর দাঁড়িয়ে আছে। এই দলটি নিঃসন্দেহে বাংলাদেশপন্থী একটি দল, দেশপ্রেম এই দলটির মধ্যে রয়েছে। হ্যাঁ, তবে এই দলের কিছু নেতা হয়তোবা সেই দেশের কাছে বিক্রি হয়ে গিয়েছেন কিংবা তাদের স্বার্থ উদ্ধার করতে কাজ করে যাচ্ছেন, এটি হতে পারে। কিন্তু ঢালাওভাবে এই দলটিকে এই দোষে দোষারোপ করাটাকেও আমি যুক্তিসঙ্গত মনে করি না। সার কথা, ওনার এই কথাগুলোকে এই জবাবগুলো দেওয়ার কারণ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি নিয়ামতের শুকরিয়া আদায় করা হয় তাহলে আল্লাহ তাআলা সেই নিয়ামত বাড়িয়ে দিবেন, যদি নিয়ামতের নাশুকরিয়া করা হয় তাহলে আল্লাহ তাআলা সেই নিয়ামত ছিনিয়ে নিয়ে আযাবে গ্রেপ্তার করবেন। আজকে বাংলাদেশের প্রায় সকল মানুষ এটা বিশ্বাস করে যে স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত মোটা দাগে দুইজন ব্যক্তি সফল রাষ্ট্রনায়ক, একজন হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আরেকজন হচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন আপনি, আমি, আমরা সকলেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সফলতাকে স্বীকার করি, কিন্তু দুঃখজনক হলো সত্য, ওনার দলের কিছু রাজনৈতিক কর্মী ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফলতা কিংবা ওনার এই শাসন আমলের যেই ভালো ভালো কাজগুলো উনি করেছেন কিংবা ওনার দ্বারা এই দেশ যে উপকৃত হচ্ছে কিংবা এখনো হয়ে যাচ্ছে, এই বিষয়গুলোকে যদি এরকম একেবারে ঢালাওভাবে অস্বীকার করতে থাকেন তাহলে হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়গুলোর কারণে শেখ হাসিনা এবং তার চাইতেও কোনো আরো ভিন্ন কোনো শাসককে এই দেশের উপর চাপিয়ে দিতে পারেন। হয়তো ওনারাই শেখ হাসিনার মতো হয়ে যেতে পারেন, কিংবা অন্য কাউকেও শেখ হাসিনার মতো করে আল্লাহ তাআলা এই জাতির উপর চাপিয়ে দিতে পারেন, এমন একটা সম্ভাবনা রয়েছে। যদি এটি হয় তাহলে নিঃসন্দেহে আমাদের দেশের জন্য কোনোভাবেই এটি শোভনীয় কোনো কথা নয়। সর্বোপরি ক্ষতিগ্রস্ত হবে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, যেটি আমরা এদেশের সাধারণ নাগরিক হিসাবে কখনোই চাই না। কাজেই আমরা ওনাদের মতো যেই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের অগ্রণী ভূমিকা পালনকারী ব্যক্তিবর্গরা রয়েছেন তাদের কাছে বিনীত আহ্বান করব, আমরা এ ধরনের যেই আগ্রাসী মন মানসিকতা এবং অন্যের যেই সফলতা সেটাকে স্বীকার না করা যে মন মানসিকতা, সেটা থেকে ফিরে এসে আমরা একটা সহনশীল এবং একটি সুষ্ঠু রাজনৈতিক চর্চা কিভাবে করা যায় সেই দিকটাই যদি আমরা চিন্তা করি এবং সেদিকে অগ্রসর হই, তাহলেই আমাদের দেশের জন্য এটি সবচাইতে সুখবর হবে বলে আমি মনে করি।